তো গাইস কথা হচ্ছে আমি এখন লুকিয়ে লুকিয়ে ভিডিও করছি। এই যে আমার চেহারাটা দেখতেই পাচ্ছ, কালো হয়ে গেছে একদম রোদ্রুটাতে কালো।
তো এবার তোমরা দেখতে পাচ্ছ হাতির মাথা, আর এই হাতির মাথা মানেই তোমরা বুঝতে পারছো যে রাজারা শিকার করতে খুবই পছন্দ করতো। তো এটা হলো মদন মোহন মন্দির।
তো ইস গুড মর্নিং, আর আমি এখন বার হচ্ছি কোচবিহার যাওয়ার জন্য। আর সবাই দেখতে পাচ্ছ বিন্দাস ঘুমাচ্ছে। কয়টা বাজে এখন? সাতটা মোটামুটি বাজে। আর আমি এখন বার হচ্ছি কোচবিহার যাওয়ার জন্য। এখন গিয়ে বাস ধরবো, বাস ধরে চাটা খাবো বাইরে গিয়ে, আগে বাইরে গিয়ে চাটা খেয়ে বাস ধরবো, আর বাস ধরে তারপরে বার হয়ে যাবো। ঠিক আছে গাইস, তো চলো আমার সাথে। ফাইনালি গাইস কোচবিহার পৌঁছায় গেলাম। আর এই যে কলেজ মোড় দেখতেই পাচ্ছ, আমি পৌঁছে গেলাম এখানে। আর এখন আমার বন্ধুকে কল করবো, দেখি কোথায় আছে, এখানে আসতে বললো। আর ট্রাভেলিং করে করে আমার মাথাটা এখন ব্যথা করছে, মাথাটা ঘুরছে মনে হচ্ছে, আর আমাকে বাড়ি ফিরতে হবে। কোথায়? আমি কলেজ মোড়ে যে বোর্ডটা আছে এখানে, ওটা সামনে আছি, ঠিক আছে? আসো আসো, আমি এখানে রোদ্রুতে দাঁড়ায় আছি, ঠিক আছে? ছায়া যে কোথায় পাবো আমি এখন? খিদা পাইছে, তাড়াতাড়ি আসো, ঠিক আছে? ওকে ওকে। কেমন আছো? ক্যামেরার সামনে লজ্জা পানো তো? হ্যাঁ তাহলে ঠিক আছে।
বললাম আগে জানলে তো আমি হাফ প্যান্ট পরে আসতাম।
তো গাইস এখন আমাদের দেখা হলো, মোটামুটি আমি তিন দিন ধরে ওয়েট করছিলাম দেখা করার সাথে বন্ধুর জন্য। বন্ধুর জন্য আমি আসলাম কোচবিহারে।
কয় বছর? কয় বছর পর? দুই বছর।
হ্যাঁ দু বছর পর। তো দু বছর পর আমি আসলাম, আর দু বছর ধরে বন্ধুর সাথে আমার কথা হচ্ছে কিন্তু। আর আমি কোচবিহার শুধু এর জন্য আসলাম, নাহলে আসতাম না গাইস। তো এখন নেক্সট প্ল্যান কোথায়?
কোচবিহার আসবে।
কোথায় কে মানে কিভাবে যাওয়া যাবে?
বাসে।
বাসে এখান থেকে কয়েক কিলোমিটার?
হ্যাঁ চল্লিশ।
এখান থেকে চল্লিশ এখনো?
এক ঘন্টা।
চলো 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 তাড়াতাড়ি চলো, টাইম নেই। কিছু খেতে হতো আগে। খাবি কি খাবি? গরমের ব্যাপারে কোনো কিছু যদি বলতে চাও?
গরম?
হ্যাঁ
আমি এটা খাই না কখনো, খেতে হচ্ছে, আর কিছু বলার নেই। আমি এটা খাই না যদিও, খেতে হচ্ছে।
খেতে হচ্ছে, মানে গরমের ভিতরে সব সিদ্ধ হয়ে যাচ্ছে মনে হচ্ছে। আর একবারে ঠান্ডা থেকে গরমে আসলাম না, তার জন্য গরমটা বেশি লাগছে। ফাইনালি কোচবিহারে আমরা এখন পৌঁছে গেলাম। তো এখন এখান থেকে এখন যাবো সেই রাজবাড়িটাতে, সেই রাজপ্রাসাদটাতে বলতে পারো, বাড়ি তো না, কারণ অনেক বড় বলে আমি শুনলাম বন্ধুর কাছে। তো চলো এখন সেখানে যাওয়া যাক। কয়েক কিলোমিটার দূরে সামনে এখানে। ভাত খাওয়ার টাইমে আমি এখন পুরি দিয়ে কাজ চালাচ্ছি। তার বিশেষ কারণ হচ্ছে এই ব্যক্তিটা এ বলে কোনো কিছু বলে খাবে না, তার জন্য আর কি। এখন পুরি টুরি খাচ্ছি, এখান থেকে যখন বারবো তখন ওদিকে গিয়ে খেয়ে নেবো কোথাও ভালো গিয়ে। আর এখানে তেমন কোনো জায়গাও নেই ভালো আর কি, এই নর্মালি একটা হোটেলে খেতে হচ্ছে। তাও চেখে দেখছি কেমন হয়েছে।
চলবে চলবে, ভালোই আছে। খেয়ে দিয়ে আমি যাচ্ছি, তারপরে দেখা যাচ্ছে, ঠিক আছে? সেগুলো জায়গায় আমি মোবাইল দিয়ে করে নেবো, ক্যামেরা সেখানে আমি ভিতরে ঢুকাই দেবো, ঠিক আছে? চলো আমি এবার বলি। তো এবার কথা হচ্ছে যে এখানে ক্যামেরা ট্যামেরা কোনো কিছু এলাও নেই, আর পি স্টিকগুলো দেখে, আর আমার ব্যাগের মধ্যে একটা স্পিকার ছিল আর মাইক্রোফোনটা, এই তিনটা জিনিসের জন্য আমার ব্যাগটা ওদিকে নিয়ে নিয়েছে, ব্যাগটা নিয়ে আসতে পারলাম না, তার জন্য আমি খুব দুঃখিত আর কি। তো এখন এইভাবেই আমি দেখাই দেখিয়ে দিচ্ছি পুরোটা। তো গাইস কথা হচ্ছে আমি এখন লুকিয়ে লুকিয়ে ভিডিও করছি। এই যে আমার চেহারাটা দেখতেই পাচ্ছ, কালো হয়ে গেছে একদম রোদ্রুটাতে কালো।
তো গাইস তোমরা এবার দেখতেই পাচ্ছ রাজবাড়ির পিছনের ভিউ, আর পিছনের ভিউটা আমি তোমাদেরকে খুব ভালো করে দেখাচ্ছি, তোমরা ভালো করে শুধু দেখো আর এনজয় করো। আর ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো গাইস, কারণ তোমাদের সাপোর্টের আমার খুব দরকার। তো কথা হচ্ছে পিছনের ভিউটা দেখতেই পাচ্ছ খুবই সুন্দর লাগছে। আর এই জায়গাটা আমি কি বলবো, মানে ব্যাপার হচ্ছে কি যে আমি বেশি এক্সাইটমেন্ট হয়ে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ তোমরা চারিদিকে একদম গার্ডেন খুবই সুন্দরভাবে সাজানো, আর এত সুন্দর করে এখানে রেখেছে মানে যায় সব কিছু। সমস্যাটা হচ্ছে যে ভিতরে আর কি ফটো ভিডিও কোনো কিছু অ্যালাউ নেই ভিতরে, তার জন্য ভিতরের দৃশ্যটা খুব একটা দেখাতে পারিনি, কিন্তু একটু হালকা ফুলকা আমি তাও দেখিয়েছি। তোমরা ভিডিওটি কন্টিনিউ করো, সামনে সামনে তোমাদেরকে যতটা পারছি আর কি তোমাদেরকে আমি এক্সপ্লোর করে দেখাচ্ছি। এই যে দেখতেই পাচ্ছ এটা সামনের মানে ডান দিকের ভিউ, এক কথায় সামনের ডান দিকের ভিউ। তো তোমাদেরকে আমি এভাবে বোঝাতে পারবো না, যদি সময় পাও তাহলে কখনোই মানে কোচবিহারে থাকলে তো তুমি ওটা অবশ্যই জানো এটা আছে। আর কোচবিহার থেকে মানে কোচবিহারের বাইরে যদি থাকো, আমাদের মনে করো এইদিকে রায়গঞ্জ কালিয়াগঞ্জ এদিকে এটা আর এগুলো জায়গা থেকে যদি হও তোমরা, তাহলে সময় পেলে অবশ্যই ঘুরে এসো একবার। আর এই যে দেখো একদম পুরোপুরি সামনের ভিউটা, আর এই ভিউটা একদম আমার সব থেকে বেস্ট লাগলো একদম। তারপরে এদিকে তোমরা দেখতেই পাচ্ছ চারদিকে গার্ডেন একদম সব দিকে খুবই সুন্দর, একদম গাছগুলো মানে ছোট ছোট গাছগুলো বড় করে একদম মানে সুন্দর করে রেখেছে আর কি। আর এই আমি এখন এন্ট্রি গেট দিয়ে প্রবেশ করব। এই যে তোমরা সামনে দেখতেই পাচ্ছ এন্ট্রি গেট, কিন্তু আমরা এন্ট্রি গেটের পাশের ছোট গেট দিয়ে যাব, তার কারণ এন্ট্রি গেটটা বন্ধ আছে। আর এই যে তোমাদেরকে দেখাচ্ছি আমি এবার ভিতরের ভিউ। ভিতরের ভিউ মানে ক্যামেরা আর ভিডিও কোনো কিছু উপরে অ্যালাউ নেই, কিন্তু এই জায়গাটাতে ক্যামেরা ভিডিও অ্যালাউ ছিল। আর এইটা জায়গা হচ্ছে যে রাজ রাজাদের আর কি একটা চিহ্নর মতো আর কি জায়গাটা, ঠিক আছে, মানে খুবই সুন্দর লাগছে। আর তোমরা এখানে দেখতে পাবা এই রাজাদের মূর্তি। তারপরে আর একটু যদি সামনে চলে যাই তাহলে তোমরা দেখতে পাবা এই রাজাদের ছবি, মানে এই জায়গাটা কেমন ছিল এই ছবিটাকে দেখলে বোঝা যায়, দেখো ভালো করে কেমন ছিল জায়গাটা, মানে রাজা মন্ত্রী সভাপতি যত কিছু ছিল সবগুলো ওই ছবিটাতে দেখাচ্ছে ভালো করে আর কি। আর এইদিকে দেখো আরেকটা রাজা। তো এই জায়গাটার ব্যাপারে মনে এই রাজাদেরকে বলা হতো কোচ, কোচ রাজা, ঠিক আছে। রাজাদের আর কি কিছু কিছু মানে যেগুলো করেছে কোনো কিছু অনেক আগের সময়ের, এটা মানে পাঁচশো বছর পুরনো এটা বলে আমি যেটা শুনলাম। তো এটা হচ্ছে রাজাদের বংশধারীদের এখনকার যেগুলো কালারিং ফটো দেখতে পাচ্ছ সেগুলো হচ্ছে রাজাদের বংশধারীদের অনেকজনেরই ফটো আছে, মানে রাজাদের পুরো বংশের আর কি ছবিগুলো অনেকগুলোই মানে আছে এখানে। তো প্রায় কতগুলো আছে সেটা আমি গুনে বলতে পারছি না, তোমরা গুনে আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর যে দেখতে পাচ্ছ চারিদিকে, চারিদিকে বলতে সামনেও ছবিগুলো অনেকগুলো আছে। তারপরে আমি সামনে গিয়ে আরেকটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, খুবই সুন্দর সেটা। তো এবার তোমরা দেখতে পাচ্ছ হাতির মাথা, আর এই হাতির মাথা মানে তোমরা বুঝতে পারছো যে রাজারা শিকার করতে খুবই পছন্দ করতো, তার জন্য এই হাতির মাথাটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো এই হাতির মাথা সেই রাজাদেরই আর কি শিকার, এটা আর কি শিকার করে রেখেছে। আর এখানে আমাকে ভিডিও করতে অফ করতে পড়ছিল, তার জন্য বন্ধ করলাম।
তো গাইস ক্যামেরাটা দিয়ে আমি এইটুকুই ভিউ দেখাতে পারলাম, তার কারণ ভেতরে ক্যামেরাও অ্যালাউ নেই, মোবাইলেও অ্যালাউ নেই, আর ক্যামেরাটা ভয়ে বাড়ি করতে পারিনি। তো এখন আমরা এখানে একটু রেস্ট নিচ্ছি। এখানে একটা ছোট্ট দিঘি আছে, দিঘি পার্কের মতো ছোট্ট জায়গা, বাচ্চাদের জায়গা, দেখতেই পাচ্ছ। আর এখানে মন্দিরের কাজটা হচ্ছে মনে হয়, কোনো একটা মেলা টেলা মনে হয় লাগবে এদিকে। তো ঠিক আছে, আমরা এখান থেকে বার হচ্ছি এখন, আর তারপরে কোথায় যাচ্ছি এখানে তারপরে দেখা যাবে আর কি, এখনো ডিসাইড করিনি।
তো তোমাদেরকে আরেকটা ইন্টারেস্টিং জিনিস আমি দেখাতে যাচ্ছি, তো তোমরা শুধু দেখো গাইস, এই যে তো এটা হলো মদন মোহন মন্দির, বুঝলে? এটা হচ্ছে অনেক পুরনো, মানে রাজাদের আমলেরই এই মন্দিরটা, মানে বুঝতে পারছো পাঁচশো বছরের মতো এই মন্দিরটারও বয়স, কিন্তু কিন্তু দেখে বোঝা যায় না কত সুন্দর আছে, তোমরা ভেতরে দেখতেই পাচ্ছ। আর এখানে একটা মেলা হয় যেটার নাম রাসমেলা, ঠিক আছে গাইস। আর রাসমেলাটা মোটামুটি এক মাসের মতো থাকে, এক মাস, ভাবতেই পারছো, মানে বুঝতেই পারছো কত কত তাহলে বড়, কত সুন্দর মেলাটা লাগে। আর এই মন্দিরটা দেখতেই পাচ্ছ একদম খুবই সুন্দর আর কি জায়গাটা লাগলো আমার। তোমাদেরকে আমি এখন মন্দিরটা মোটামুটি ভালো করে দেখাচ্ছি। আমার পাটা যা পুড়ছে মাটিতে, আমি কি বলবো, দৌড়াই বেড়াচ্ছি গাইস। এই যে দেখো দেখো বনে চলে আসলাম আমি। আর, আর মন্দিরটার বা ডান দিকের সাইডে আর কি ছোট একটা পুকুরের মতো আছে, দেখতে পাচ্ছ যে ছোট ছোট হাঁস কত সুন্দর লাগছে ওগুলো। আর এই জায়গাটাতে হাঁসগুলো খুব ভালো করে রেখেছে। এটা হলো মন্দিরটার ডান দিকের ভিউ, ডান দিক থেকে তোমরা মন্দিরটাকে দেখতেই পাচ্ছ, ভালোই করছে, খুব ভালো করছে। আর এখানে আমি ফোন দিয়ে শ্যুট করছিলাম, তার কারণে আমার বন্ধুটা বললো যে এখানে ক্যামেরা নিয়ে যেও না, ক্যামেরা নিয়ে শ্যুট করো না, তার জন্য আমি ফোন দিয়ে শ্যুট করলাম। তো আশা করি মানে আশা করি ভালোই কোয়ালিটি আসছে, অতটা খারাপ না, কিন্তু একটু খারাপ কোয়ালিটির জন্য আমি দুঃখিত।
দারুণ তো,
এটা পেঁয়াজ দিও, ধন্যবাদ।
দাও দু গ্লাস। তো গরমটার মধ্যে আমার অবস্থাটা খুবই খারাপ হয়ে গেছে, তোমরা সেটা বুঝতে পারবে না যে এদিকে গরম কত করছে।
বাহ, এটার খুব, এটা খুব ভালো জিনিস, এটা দরকার। ঠিক, হ্যাঁ তো ঠিকই আছে, তাও ওটা ভালো জিনিস তো গরমের মধ্যে।
আগে টক খাইলাম, তারপরে এটা। দূর হয়, কোথাও দূর হয়, এনার্জি আছে।
হ্যাঁ তার জন্য খেলাম। কিউআরটা দাও একটু। ও হো, দেখতে পাচ্ছ গাইস, তো এই পুকুরের নাম হচ্ছে সাগর দিঘি, আর এটা দু কিলোমিটার জায়গা নিয়ে আছে। এটা মোটামুটি এটা খুবই সুন্দর লাগছে আর কি দেখতে, খুবই ন্যাচারাল, খুবই ভালো লাগছে জায়গাটা। কিন্তু ব্যাপারটা প্রবলেম শুধু একটাই গাইস, যে রোদ্রু খুব করছে, গরম খুব করছে, ঠিক আছে? এই গরম গরমের জন্য আমার অবস্থাটা খুবই খারাপ হয়ে যাচ্ছে। এই যে জলটা তোমরা দেখতেই পাচ্ছ কেমন, একদম নিচে দেখা যাচ্ছে জলটা ভালোই পরিষ্কার, খুবই পরিষ্কার, ভালোই শুধু বললে হবে না, দেখতেই পাচ্ছ। এই যে পুরো পুকুর এখান থেকে দেখিয়ে দিলাম তো গাইস, let's go, আমরা এখান থেকে এখন বার হই, ঠিক আছে? অনেক গরম করছে, আমাকে বাড়িতেও যেতে হবে। তো তিনটে এখনো বাজেনি, তো এখনো যেহেতু আমি বার যদি বার হয়ে যাই তাহলে রাত দশটা বাজতে বাজতে বাড়িতে ঢুকে যেতে পারবো আমি। এইটুকুর জন্য আমি কত কষ্ট করে আসছিলাম গাইস, কিন্তু তোমরা ভিডিওটিকে শেয়ার করছো না, তো পারলে একটু ভিডিওটিকে শেয়ার করো বন্ধুদের সাথে। তো বন্ধু আমার যে কই গেল, চলো গাইস আমরা এখান থেকে বার হই তাহলে, ঠিক আছে? তো প্লেসটার নাম হচ্ছে কোচবিহার সাগরদিঘি, আর আমি মোটামুটি তোমাদেরকে সবকিছু এক্সপ্লোর করে দেখালাম, সবকিছু দেখাতে পারিনি কারণ অত সময় নেই আমার কাছে গাইস, দুঃখ কষ্ট আমার। এখন আমি যাবো বাড়িতে, ঠিক আছে? চলো গাইস, ফাইনালি ফাইনালি বাড়িতে চলে আসলাম। বাড়িতে বলতে আমাদের দুর্গাপুরে পৌঁছে গেলাম, এখন যাবো বাড়িতে। আর এই যে আমার বন্ধু আমার জন্য বাইক নিয়ে রেডি। আহা, বাড়িতে আসার খুশিটাই আলাদা, সেটা আমি এক্সপ্লেন করে বলতে পারবো না আমি কতটা এখন হ্যাপি। তিন চার দিনের মতো হলো আমি বাইরে ছিলাম, তো মনে হচ্ছে তিন চার মাস ধরে বাইরে ছিলাম। তো এখন আমি এখন বাড়ি যাচ্ছি, আর ব্লগ এই অবধি ছিল আমাদের। বাইক নিয়ে রেডি, let's go.
তো গাইস শিলিগুড়ির পার্ট ফোর অথবা লাস্ট পার্ট তোমরা বলতে পারো। ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। ততক্ষণে ভালো থেকো সবাই গাইস, পরে ভিডিওতে দেখা হচ্ছে, বাই বাই।